একজন নারীকে দেখি, শুইতে গেলে, খাইতে গেলে, বইতে গেলে শুধু একজনকে দেখি, সে হচ্ছে নায়িকা বুবলি, যিনি শাকিব খানের সাবেক ওয়াইফ। আসলে বুবলি যদি রাজি থাকে, বুবলির বাচ্চা সহ আমি বিয়ে করতে রাজি। সো শাকিব খান যেহেতু ছেড়ে দিয়েছে, তাহলে সে যে কোনো ছেলের বিয়ে করতে পারে। তো আমার খুব ইচ্ছা যে যাকে আমি শয়নে স্বপ্নে দেখি, ভালো লাগে বা মন থেকে লাভ করে ফেলেছি, যাকে নিয়ে অনেক কিছু ভাবা হয়, সে হচ্ছে নায়িকা বুবলি। তাকে আমার লাইফ পার্টনার হিসাবে আমি চাই। সে যদি আমার হয়ে যায়, আমি মনে করবো আমার জীবনটা ধন্য হয়ে গেছে। একটা জিনিসে ভালো লাগে, বাংলাদেশের কোনো নায়িকা যদি ভালো লাগে, সে হচ্ছে নায়িকা বুবলি। কারণ বুবলির অভিনয় খুব দুরান্ত, খুব ভালো লাগে, যার জন্য বুবলি যতগুলো সিনেমা করেছে অতগুলো সিনেমাই দেখেছি। আর তাছাড়া আমি শাকিব খান এর ভক্ত, সাকিবিয়ান। তো আসলে শাকিব খানের সাথে বুবলিকে মানায়, অপু বিশ্বাসকে মানায় না। কারণ বুবলি শিক্ষিত মেয়ে, ভদ্র, তারপরে ফেস কাটিং অনেক ভালো, মায়াবী চেহারা, সব দিক দিয়ে শাকিব খানের সাথে যায়। তো তাকে আমি অনেক পছন্দ করি বুবলি মেয়েটাকে। সো তার জন্য ওর সিনেমাগুলো আমি দেখতাম। এখন কথা হচ্ছে, শাকিব খান যখন বুবলিকে ছেড়ে দিয়েছে বুঝতে পারলাম, তখন বিষয়টা আমার কাছে খুবই খারাপ মনে হলো। আমি বিষয়টাকে অ্যাকসেপ্ট করতে পারলাম না। সো যখন শাকিব খান ছেড়ে দিয়েছে, যাক ভালোই হয়েছে, বুবলির জন্য আমি রাজি। বুবলির বাচ্চা সহ বুবলিকে আমি বিয়ে করতে চাই, যদি বুবলি রাজি থাকে। কারণ এরকম একটা নায়িকাকে বিয়ে করা মানে ভাগ্যের ব্যাপার। সো খুবই লাকি চান্স, যদি সে রাজি থাকে তার বাচ্চার সাথে তাকে বিয়ে করব। আর সবাই ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন। আমি জাহিদ খান।